টনি অপহরণকারীর কাছ থেকে একটি মুক্তিপণ কল পেয়াছিল যে সে তার ছেলেকে অপহরণ করেছে। অপহরণটি তার ছেলের বিনিময় শ একশ চেয়েছিল। টনি স্কুলে তার ছেলের শিক্ষককে ডেকে তার অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। শিক্ষক জবাব দিলেন যে তার ছেলে স্কুলে রয়েছে এবং টনিকে তার ছেলের ছবি পাঠিয়েছিল। টনি তার ছেলের ছবি দেখে কিছুটা শিথিল করলেন। কিন্তু কিছু সময় তিনি তার স্কুল থেকে একটি কল পেয়াছিলেন যে তার ছেলেকে অপহরণ করা হয়েছে। টনি গোয়ান্দ মেহুলকে অপহরণের বিষয় জানিয়েছিল এবং তাকে তার ছেলের ছবিও পাঠিয়েছিল। মেহুল স্কুলে দেখা সমস্ত গাড়ি তথ্য সংগ্রহ করেছিলেন। তিনটি গাড়ি সন্দেহজনক লাগছিল। গাড়তি এক, গাড়তি দুই, গাড়তি তিন। এই তিনটি গাড়া দেখে আপনি অনুমান করতে পারেন যে কোন গাড়িটি অপহরণের জন্য ব্যবহৃত হয়েছিল। শিক্ষক দ্বারা প্রেরিত ছবিতে টনির ছেলে বোতল দিয়া জল খাচ্ছিল। একই বোতলটি গাড় দুই হ্রস্ব ই কারের ভিতরে দেখা যায়।